হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে শেয়ার করতে চলে এসেছি। এবার আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী নিয়ে ভিডিওটি করছি। দেখুন, এখন মানে শীত, জানুয়ারি মাসের আজকে 26 তারিখ দিয়ে নিয়ে এবার শীত পার হয়ে মানে শীত যাওয়ার মুখে, গরম আসার মুখে। এবার দেখুন এই সময় আপনারা কি গাছের যত্ন নেবেন এবং যত্ন নিলে গাছে এত সুন্দর সুন্দর ফুল পাবেন। আমি আপনাদের সাথে এক মানে কি বলবো, গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি এই কাজটি করুন, আমি করেছি, করার পরে দেখুন আমার গাছে কত কুড়ি এসছে। এই দেখুন, দেখেছেন কত কুড়ি রয়েছে। আর মানে আপনারা করুন, ঠিক 7 দিনের মধ্যে, 7 দিন থেকে 8 দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এবং গ্রীষ্মকালে বর্ষাকালে খুব পরিমাণে ফুল পাবেন। আপনারা এই কাজগুলো করুন। আমি শুধু আপনাদের সাথে দুটো কাজ বলবো, শেষটা ভালোভাবে দেখবেন, একদম মানে একটু স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। শেষেরটা দেখবেন, দেখে বুঝতে পারবেন আমি কি দিচ্ছি। মানে প্রথমে দিচ্ছি গাছের গোড়ায় কিছুটা, মানে এই ধরুন 6টা 7টা কলার খোসা আমি শুকিয়ে নিয়ে একসাথে ডাস্ট করেছি। তার মধ্যে কিছুটা নিম পাতাও ডাস্ট করেছি শুকিয়ে নিয়ে, কিছুটা আলুর খোসা ডাস্ট করেছি শুকিয়ে নিয়ে। নিয়ে এইগুলোকে আমি প্রথমে দিয়ে দিলাম গাছের গোড়ায়। মাটিটাকে ভালো করে একটুখানি খুঁড়ে নিয়ে এক মুঠো করে গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। দেখুন, দেখুন, দিয়ে এবার তার ধরুন 10 দিন বাদে আবার আরেকটা জিনিস দিয়েছি। সেটা কি দিয়েছি? সেটা হলো দিয়েছি, দেখুন না আমার এই ফুলটি দেখুন কত সুন্দর কালারটা দেখুন। কিন্তু ফুলটি লাগিয়েছি, আমার এর আগে এই ফুলটা ছিল, কিন্তু সেটা পুরোটা সাদা ছিল, কিন্তু আমি নামটা ভুলে গেলাম এখন। এই ফুলগুলি দেখুন, এই যে আমি এই গাছটাতে এই কাজ করেছি। এই যে দেখেছেন? এবার শেষের কাজটি কি করবেন? শেষের কাজটি করবেন হলো আলুর খোসা, শসার খোসা আর কমলা লেবুর খোসা এক জায়গায় ভিজিয়ে রেখে দিয়েছি, এই তিনটি জিনিস। আর এক জায়গায় ভিজিয়েছি কলার খোসা আর 4-5 চামচ চা পাতা, মানে ব্যবহার করিনি, নিউ আর কি, মানে চা তৈরি করার পরে যেই চাটা সেটা না, সেই নতুন চা আর কি, মানে চা করা হয়নি সেই চাটা ভিজিয়েছি। এবার তার মধ্যে এক মুঠো সরিষার খোল দিয়ে দিয়েছি। দিয়ে এইগুলোকে দিয়ে মোটামুটি 4-5 দিন সব ভিজিয়ে রেখেছি। সব ভিজিয়ে রেখে আমি এবারে মানে ভালো করে করে নিয়ে ওইটাকে ধরুন এই এক মুঠো 4টে 5টা কলার খোসা, 4টে 5টা মাঝারি সাইজের আলুর খোসা, ছোটো সাইজের মাঝারি সাইজের পেঁয়াজের খোসা, একটা রসুনের খোসা, এইগুলোকে সব যে ভিজিয়েছি, ভিজিয়ে নিয়ে আমি ওইগুলোকে সব ছেঁকে নিয়ে একটা বড় জায়গার মধ্যে ধরুন এই 8-10 লিটার জলের মধ্যে ওইটাকে পুরোটা মিক্সড করেছি। মিক্সড করে নিয়ে কি করেছি, ওই যে কলার খোসাগুলো আবার তুলে সাদা টগর ফুল গাছ আছে সেই গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। সেই গাছের গোড়ায় আপনি যখনই ওই কলার খোসাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজের খোসা, আলুর খোসাগুলো দিয়ে দিয়েছি মানে কেমনভাবে দিয়েছি, ওই খোসাগুলো সব দিয়ে তার উপর আবার একটু মাটি চাপা দিয়ে দিয়েছি। আর যে চায়ের ছিবড়েটা রয়েছে সেই চায়ের ছিবড়েটা কী করেছি, গোলাপ ফুল গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এই দেখুন, দিয়ে নিয়ে আমার মানে প্রচুর পরিমাণে কুড়ি এসছে। এই দেখুন, শীত তো যাওয়ার মুখে নতুন করে সব প্রচুর কুড়ি এসছে গোলাপ গাছে। এই দেখুন, একদম প্রমাণ যে মিথ্যে কথা না সত্যি কথা। দেখুন, দেখেছেন কত। এবার কি করবো, এই গাছের এই ফুলগুলো সব শুকিয়ে গেছে, ফুলগুলো কেটে দেবো। এই দেখুন, এই গাছটি তো করেছি। এবার কি করেছি, ওই জলগুলোকে প্রতিটা গাছের গোড়ায় পরিমাণ মতো, মানে বড় সাইজের টব, ছোটো সাইজের টব, সেটা আপনারা একটা হিসাব করে করে দেবেন। যে আমি আপনাদেরকে বলবো সবাই বাগান করছেন, সবাই বুঝতে পারছেন। এইভাবে সেইগুলোকে সব দিয়েছি। দিয়ে নিয়ে ঠিক তার আবার 5-6 দিন বাদে আমি কি করেছি, সাদা ভিনিগার, মানে ভিনিগারটা আর ফিটকারি, ধরুন 5 টাকার ফিটকারি নিয়ে এসেছি, নিয়ে এসে সেইটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি দুদিন। ভিজিয়ে রাখার পরে যতটা হলো দিয়ে নে, তার মধ্যে ওই ভিনিগারটা দিয়েছি, এই 5 ml মতো ভিনিগার দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওই জলটাকে আবার এই গাছগুলোর গোড়ায় কিছুটা কিছুটা করে দিয়ে দিয়েছি। মানে সব গাছে না, মোটামুটি 6টা 7টা গাছে দিয়েছি আর কি। দিয়ে আমার তো প্রচুর গাছ রয়েছে, আমি এই 6টা 7টা গাছকে আগে দিয়ে দেখলাম, দিয়ে দেখুন রেজাল্টটা কত সুন্দর। এই যে দেখুন কত পরিমাণে করি, গাছে পাতা নেই। দেখুন আমি এই গাছটা হচ্ছিল না বলে আমি গাছটা একদম রাগ করে কেটে দিয়েছিলাম। দিয়ে নে পাতা ফাতা সব দিয়ে এই দেখুন কাটতে গিয়ে আমার মনে হয় না কেটে ফেলে দেবো, দেখা যাক একটু যত্ন করে নেই। দিয়ে দিয়ে নে এইভাবে দেখুন আজকে তার রেজাল্টটা দেখুন। আমি আরও দুদিন আগে আপনাদের সাথে ভিডিওটি করবো ভেবেছিলাম, কিন্তু আর করা হলো না। দিয়ে আজকে আপনাদের কাছে করেছি। দেখুন এই ফুলটা কত বড়, এই দেখতে কিন্তু মনে হচ্ছে আপনাদের প্রত্যেকটা ফুলই সমান, কিন্তু একটা ফুলও কিন্তু একটা ফুলের মতো নয়। দেখুন এইটা কিন্তু কালারটা দেখেছেন, ভেতরটা লাল দিয়ে দেখেছেন। এটার পাপড়িটা দেখুন একটু অন্যরকম, ভেতরটা লাল, পাশটা একটুখানি গোলাপি মতো। দেখুন একটা ফুলের মধ্যে প্রায় 3টে কালার। এইটা হলো একটা আগুন কালার, তারপর দেখুন গোলাপি গোলাপি মতো, এই যে এইটা লাল, ঠিক আছে। এইটা দেখুন, এই দেখুন এখানটা একটু হলুদ মতো, হলদেও না ঠিক কমলাও না, কেমন একটা কালার। তারপরে এই দেখুন, দেখেছেন কোনো ফুলটা কোনো ফুলের সাথে মানে ঠিক নেই, কিন্তু দেখে মনে হচ্ছে প্রায় এক। পাশাপাশি রাখলে আপনারা বুঝতে পারবেন যে ফুলটি কেমন। যাকে আর বেশি বগর বগর করলাম না, কারণ আমি ভালো ভিডিও করতে পারি না, আমার চ্যানেলটা একদম নতুন। আমি আপনাদের কাছে আমার একটাই মানে অনুরোধ বলুন বা মানে বলছি সেটাই, যাই হোক আপনারা আমার এই ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মানে আপনার ভিডিওটি দেখে আরও সবার মাঝে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে আমার নতুন ভিডিওটি সবাই দেখতে পাবে। আমি এখনও ঠিকঠাক বলতে শিখিনি। আর নতুন বন্ধুদের বলছি আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে অলে গিয়ে একটু টিপ আঙুলটা লাগিয়ে দেবেন। দিলে কী হবে, আমি প্রতিদিনকার রাত্রেবেলা 8টা থেকে 8:30টার মধ্যে আমি ভিডিও ছাড়ি, সেই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে, দিয়ে আপনারা দেখতে পাবেন। এই হলো আজকের ভিডিও ছিল। সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।